জাহান্নাম কেমন ভয়ঙ্কর হবে।
জাহান্নাম কেমন ভয়ঙ্কর হবে।
মুসনাদুল ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ একটা হাদিস এনেছেন।
মুসনাদুল ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ একটা হাদিস এনেছে।
মুসনাদুল ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস এনেছেন।
মুসনাদুল ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ একটা হাদিস এনেছেন, জাহান্নামের
জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর জাহান্নামের মধ্যে শুনবে, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর বলতেছি ইয়া হান্নান, আর বলতেছি ইয়া মান্নান।
দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর বলতেছি ইয়া হান্নান, আর বলতেছি ইয়া মান্নান।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার পর আমার আল্লাহ আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবেন।
মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার পর আমার আল্লাহ আরশ আজিমের সামনে সিজদায় পড়ে যাবে।
আমার মালিককে বলবেন, ও মালিক, জাহান্নামের মধ্যে আপনার দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর বলতেছি ইয়া হান্নান, আর বলতেছি ইয়া মান্নান।
আমার মালিককে বলবেন, জাহান্নামের বলতেছি ইয়া হান্নান, ইয়া মান্নান, ও আল্লাহ দেন, ওই দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব।
ও আল্লাহ, যদি অর্ডার দেন ওই দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব। আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্য থেকে ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনেওয়ালা লোকগুলাকে আমার সামনে হাজির করো।
আল্লাহ বলে, ওই জাহান্নামের মধ্যে থেকে ইয়া আর ইয়া মান্নান সামনে হাজির করো।
জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে যখন বলবে, ও মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে ঢুইকা যাও, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনেওয়ালা লোকগুলাকে আমার সামনে হাজির করো।
জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে যখন বলবে, ও মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে ঢুইকা যাও, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনেওয়ালা লোকগুলোকে সামনে হাজির।
মালিক ফেরেশতা জাহান্নামে প্রত্যেকটা চিকার খুঁজতে থাকবে, কিন্তু এই দুইটা বান্দা বডিগুলো খুঁজে পাবে না। ওই মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে বলবে, ও জিবরাইল আমিন, ওই জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না।
ওই মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে বলবে, ও জিবরাইল আমিন, ওই জাহান্নামের মধ্যে দুইটা বান্দা খুঁজে পাইতেছি না।
জিবরাইল আমিন আবার আমার আল্লাহ আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবেন।
জিবরাইল আমিন আবার আল্লাহ আরশ আজিমের সামনে সিজদায় পড়ে যাবে।
আমার মালিক কি বলবি, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না।
আমার মালিক কি বলবি, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা পাইতেছি না।
আল্লাহ বলে, জিবরাইল, ওই সময় আমার অনুমতি ছাড়া গিয়েছ, যাও যাও জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন।
আল্লাহ বলে, জিবরাইল, ওই সময় আমার অনুমতি ছাড়া যাও যাও, জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন।
আর ইয়া হান্নান আর বলতেছি ইয়া মান্নান, ওই দুইটা বান্দাকে আমার সামনে হাজির করো।
আর ইয়া হান্নান আর বলতেছি ইয়া মান্নান, ওই দুইটা বান্দাকে আমার সামনে হাজির করো।
জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে বলবেন, হে মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে ঢুকে যাও, অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, ওই স্থান থেকে আমার সামনে নিয়ে আসো।
যাও, অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, ওই স্থান থেকে আমার সামনে নিয়ে আসো।
মালিক ফেরেশতা জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবে ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে।
মালিক ফেরেশতা জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবে ওই জাহান্নামের মধ্যে জ্বলতে আঙ্গার হয়ে গেছে।
মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহ আরশ আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার জাহান্নাম এত ভয়ঙ্কর, ও আল্লাহ আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন।
মালিক ফেরেশতা দুইটা আঙ্গার নিয়ে আসবে। জিবরাইল আমিন দুইটা আঙ্গার আমার আল্লাহ আরশ আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই আল্লাহ আপনি আমাদেরকে
আল্লাহ বলবে, বান্দা আমি আল্লাহ এত সুন্দর জমিন দিলাম, আমি আল্লাহ এত সুন্দর আসমান দিলাম, এত সুন্দর জমিন পাইয়া, এত সুন্দর আসমান পাইয়া তোমরা আমি আল্লাহকে বলে গেছো এবং তোমরা ধারণা করেছো আমার কাছে আসবে না।
দান করেন। আল্লাহ আমি আল্লাহ এত সুন্দর জমিন দিলাম, আমি আল্লাহ এত সুন্দর আসমান দিলাম, এত সুন্দর এত সুন্দর আসমান পাইয়া আমি আল্লাহকে ভুলে গেছো এবং তোমরা ধারণা করেছো আমার কাছে আসবে না।
আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলবেন, এরে দুইটা মানুষ, তোমরা কি ধারণা করেছো আমার কাছে আসবা না?
আল্লাহ বলবেন, এরে দুইটা মানুষ, তোমরা কি ধারণা করেছো আমার কাছে আসবে না?
আবার আমি তোমাদেরকে কেন বানাইলাম?
আবার আমি তোমাদেরকে কেন বানাইলাম?
আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ
আল্লাহ দুইটা বান্দাকে বলবেন, হেরে দুইটা মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানাইলাম জানো? আমি আল্লাহ ইবাদত করার জন্য।
আমি আল্লাহ করার জন্য আজকে তোমরা আমার ইবাদত করতে পারো নাই, আজকে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না।
আজকে তোমরা আমার ইবাদত করতে পারো নাই, আজকে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না। ওই দুইটা বান্দা বলবি, ও মালিক, আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আরেকটা নাম ছিল মান্নান।
ওই দুইটা বান্দা আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আরেকটা নাম ছিল মান্নান।
ও আল্লাহ, এই নামগুলো উসিলে আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন।
আল্লাহ, এই নামগুলো শুনে আপনি আমাদেরকে
মায়ার নবী বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ হাজার বছর জাহান্নামের মধ্যে দেওয়ার পরে আল্লাহর সিফতি নামের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতের নিয়ামতটা দান করবে।
দান করেন। মায়ের নবী বলেন, ওই দুইটা হাজার বছর জাহান্নামের মধ্যে দেওয়ার পরে আল্লাহর সিফতি নামের উসিলায় ওই দুইটা আল্লাহ নিয়ামত দান করবে।
ইয়া এলাহি তো মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তো মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তো মেরা হান্নান হ্যায়, ইয়া এলাহি তু মেরা মান্নান है, कुफ्र शिर्क मेरे दिल से दूर कर, मेरे दिल में इश्क हक गुलजार कर।
मेरा इश्क हक।
অতএব আল্লাহর আযাব কি এত সহজ?
অতএব আল্লাহর আযাব কি এত সহজ?
লা ইউআযযিবু আযাবাহু আহাদ।
লা ইউআযযিবু আযাবাহু আহাদ।
আল্লাহর আযাব এমন ভয়ঙ্কর, যারা ধরবে তারা ছাড়বে?
আল্লাহর আযাব এমন ভয়ঙ্কর, যারা ধরবে তারা ছাড়বে?
হ্যাঁ, অতএব আল্লাহর আযাবের ভয় ঢুকতে হলে আমার আপনার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে।
হ্যাঁ, অতএব আল্লাহর আযাবের ভয় ঢুকতে হলে আমার আপনার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে।
কি থাকতে হবে? আল্লাহর ভয় থাকতে হবে।
আল্লাহর ভয় থাকতে হবে।
তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা।
তাকওয়াল্লাহি হিকমা।
প্রত্যেক যত কাজ আছে, প্রত্যেক কাজের, হ্যাঁ, ধর্মীয় কাজের মধ্যে যত মূল আছে তার ভিতরে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ভয়।
প্রত্যেক যত কাজ আছে, প্রত্যেক কাজের, হ্যাঁ, ধর্মীয় কাজের মধ্যে যত মূল আছে তার ভিতরে হচ্ছে আল্লাহর ভয়।
অতএব যার ভিতরে আল্লাহর ভয় থাকবে তার পক্ষে কি সম্ভব নামাজ ছাড়া?
যার ভিতরে আল্লাহর ভয় থাকবে তার পক্ষে কি সম্ভব নামাজ ছাড়া?
নামাজ ছাড়তে পারবে না।
নামাজ ছাড়তে পারবে না।
সামনে রমজান আসতেছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা কি রোজা ছাড়তে পারবে?
সামনে রমজান আসতেছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা কি রোজা ছাড়তে পারবে?
অতএব আল্লাহর ভয় অনেক দামি জিনিস।
আল্লাহর ভয় অনেক দামি জিনিস।
এই দামি জিনিস পাইতে গেলে তো আপনার চেষ্টা লাগবে।
এই দামি জিনিস পাইতে গেলে তো আপনার চেষ্টা লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
চেষ্টা লাগবে।
চেষ্টা লাগবে।
এরে নবীর উম্মতের দল, তারা যেমন ভাবে চেষ্টা করেছেন, যদি আমি আপনি চেষ্টা করতে পারি, আমার আপনার ভিতরে তাকওয়া আসতে হলে আমি আপনি চেষ্টা করতে পারলে আমার আল্লাহ আপনার আমাকে আল্লাহ রাস্তা দেখাবে কিনা?
তারা যেমন ভাবে চেষ্টা করেছেন, যদি আমি আপনি চেষ্টা করতে পারি, আমার আপনার তাকওয়া আসতে হলে আমি আপনি চেষ্টা করতে পারলে আমার আল্লাহ আপনার আমাকে আল্লাহ রাস্তা দেখাবে কিনা?
আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া
আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, যারা তাকওয়া পাওয়ার জন্য, যাদের ভিতরে আল্লাহর ভয় প্রয়োজন, যারা যেভাবে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেক রাস্তা দেখায় দেব।
আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, তাকওয়া পাওয়ার জন্য যাদের ভিতরে আল্লাহর ভয় প্রয়োজন, তারা যেভাবে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেক রাস্তা দেখায় দেব।
এরা নবীর উম্মতের দল, চেষ্টা করেছেন ইমামে আজম আবু হানিফা, চেষ্টা করেছেন ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি, চেষ্টা করেছেন ইমামে আহমদ বিন হাম্বল, চেষ্টা করেছেন ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি।
এর চেষ্টা করেছেন ইমামে আযম আবু হানিফা, চেষ্টা করেছেন ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি, চেষ্টা চেষ্টা ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি।
এরে নবীর উম্মতের দল, তারা কেমন বড় বুজুর্গ, তাদের ভিতরে আল্লাহর ভয় আসার জন্য তারা চেষ্টা করেছে, আল্লাহ তাদের ভিতরে ভয় পয়দা করে দিছে কিনা?
এর তারা কেমন বড় বুজুর্গ, তাদের ভিতরে আল্লাহর ভয় আসার জন্য চেষ্টা করেছে, আল্লাহ তাদের ভিতরে ভয় পয়দা করে দিছে কিনা?
আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, তারা এমন ভাবে আল্লাহর ভয় তাদের ভিতরে এমন ভাবে ঢুকাইছে, নবী যে জায়গার মধ্যে চলাফেরা করছে কিনা তারা জুতা লাগাইয়া হাঁটার ইতিহাস আছে কিনা?
আর জোরে বলেন, এর তারা এমন ভাবে আল্লাহর ভয় তাদের এমন ভাবে ঢুকাইছে, নবী যে জায়গার মধ্যে চলাফেরা করছে কিনা, তারা জুতা লাগাইয়া ইতিহাস আছে কিনা?
আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করেন।
আর জোরে বলেন, এর উম্মতের দল ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করেন।
জমানার কুতুব ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই আল্লাহর বান্দা 70টা বছর বান্দা মদিনার মধ্যে কাটা, কিন্তু একটা বারও জুতা পায়ে পরিধান করেন না।
জমানার ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি
এরে ইমাম মালিক, 70 বছর তুমি বান্দা মদিনার মধ্যে হাঁটো, কিন্তু তুমি জুতা পায়ে পরিধান করো নাই কেন? ইমাম মালিক বলেন, আমি নবীর বড় আশেক, আমি যখন মদিনা অলিগলিতে জুতা লাগাইয়া হাঁটি, আমি নাকটা লাগাই দেখি পয়গম্বরের রওজার গেরান আমার নাকে লাগতেছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদাকা রহমাতাল লিল আলামিন, শুধু উজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু জমিন। এরে নবীর উম্মতে দল, যেই ইমাম মালিক কেমন নবীর প্রতি মহব্বত, 70টা বছর বান্দা মদিনার মধ্যে কাটা, ইচ্ছা করলে বান্দা মদিনা থেকে মক্কায় গিয়ে বান্দা বছর বছর হজ পালন করতে পারে, ইচ্ছা করলে বান্দা।